ডিগ্রি করা আমার আমার দুর্বলতা তো বললেই দিচ্ছি আমার প্রশ্ন করি দাঁত ভাঙা প্রশ্ন করেন না উত্তর না দিতে পারলি তখন মান সম্মান জীবন যতদুর আছে ওইপরে তো থাক তো আমার যাই হোক

আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কত মোবাইল আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বলল প্রথম যে লোক বক্তব্য দিলে ছিল না পড়লে তার পিছনে যে তারা নামাজ হবে সব শুনলাম আমাদের মধ্যে দীলা বললো হবে না তিনি খুব নাম করা উচিত পাঁচজনের জনের মধ্যে তিনি আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরমদেশ্বর যদি না পড়ে তারপরে একজন বললো আরমদেশ্বর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই

এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না সব চেয়ারম্যান একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে ইসলাম একদিন অ চেয়ারম্যানরা ইসলামের মধ্যে আপনার আপনারা তো বুঝাইতে বলবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

একদম বাস্তবরি দেবো সব একদম